তুমি আমার কাছে ফুট ফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো নতুন একটা ব্লগ নিয়ে আসছি। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করতেছিলেন যে দুইটা বাচ্চা কীভাবে একা সামলান আপু, তো ওইটারই আজকে আজকে আমি অ্যান্সার করব। তো এটা ছিল যেদিন আমি আমার বাসা থেকে চলে আসবো, মানে আমার নানু বাসা থেকে। তো ওই দিন আবার আমার খালামণিদের বাসায় আমাকে দাওয়াত দিয়েছিল, মানে আমাদের। তো ওই দিন আমি আমাদের খালামণিদের বাসায় চলে গিয়েছিলাম। আর এই যে এখানে আমার হাজব্যান্ড, আমার কাকা, ওনারা খাওয়া দাওয়া করতেছে। তো ওই যে আমার কাকা আমার মেয়ের মুখ দেখে এখানে টাকা দিয়েছিল। অবশ্য যখন সেহরিশ হয়েছে তখনও টাকা দিয়েছে, কিন্তু ওদিন আমরা আমরা ফার্স্ট ওনাদের বাসায় গিয়েছি, তাই সালামি দিয়েছে আর কি। তো এখানে সবারই অনেক মন খারাপ, আমরা অনেক দিন থেকেছি তো, মানে পুরো উনচল্লিশ দিন, তো এখন চলে যাব। তো সবার অনেক বেশি মন খারাপ, কীভাবে আর কি মানে আমি থাকবো দুইটা বাচ্চা নিয়ে, আবার এতদিন থেকেছি, একটা মায়া হয়ে গেছে। তো এই যে অবশেষে যাওয়ার পালা। তো এখানে যাওয়ার সময় অনেক একটা স্যাড মোমেন্ট ছিল, ওইটা আমি ভিডিও করতে পারিনি। তারপর দেখেন যে গাড়ির মধ্যে কত বস্তা, এগুলা কিন্তু মানে সেহরিশের জামা কাপড়, আমার জামা কাপড়, মানে বাবার বাড়ি থেকে আসতে আর কি যা হয় আর কি মেয়েদের। তারপর যাওয়ার সময় আমার একটুও ভালো লাগতেছিল না, মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ আমি এটাই ভাবতেছিলাম যে বাসায় গিয়ে দুটা বাচ্চা আমি কিভাবে সামলাবো। তো এই যে অবশেষে বাসায় এসে পড়লাম। আর জানেনই তো সংসারের মধ্যে মানে ঘরের বউ না থাকলে ঘরের যা অবস্থা হয় আর কি। তাও আলহামদুলিল্লাহ আমার জামাই অনেকটাই সুন্দরভাবে গুছিয়ে রাখছে, তাও আমার মনের মতো হয় নাই। আমার এখন আমার নিজেরটা নিজেরই গুছানো লাগবে সুন্দর করে। তো ওই দিন আমি আর কোনো কিছুই করিনি, কারণ দুইটা বাচ্চা নিয়ে আমি কিভাবে কি করব এটা ভাবতে ভাবতে আমি অনেক বেশি ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। তো এটা ছিল সকালের ব্লগ। আর হ্যাঁ, অবশ্যই আমার খালামণি কিন্তু আমাকে রান্না করে দিয়েছিল তিন চার দিনের রান্না, কারণ আমাদের বাসায় গ্যাস থাকে না, কারেন্টে রান্না করতে হয়। আর আমার গিয়ে তো বাসাটা গুছাতে হবে সুন্দর করে গুছিয়ে তারপরে হচ্ছে রান্না বান্না করতে হবে। তো দুইটা মেয়ে নিয়ে তো আমি পারবো না, তাই আমাকে তিন চার দিনের রান্না করে দিয়েছিল, তার যার কারণে আমার একটু সহজ হয়েছিল। তো এখানে আমি মানে ফার্স্টে চাদরটা বিছিয়ে নিচ্ছিলাম, কারণ বুয়া আসবে, বুয়া আসলে কাপড় ধুয়ে দিবে, ঘর মুছে দিবে, তো এই কারণে আমি ঘরটা তাড়াতাড়ি করে আর কি গুছিয়ে নিচ্ছিলাম। মানে আমার কাজ যেমন মানে সামনের দিক যাচ্ছিলই না, মানে এরকম একটা অবস্থা হচ্ছিলো, মানে আমি এত তাড়াতাড়ি করার চেষ্টা করতেছিলাম, তাও বেশি আমার কাছে মনে হচ্ছে যে হচ্ছেই না কাজ, কারণ অনেক দিন পর ঘরের কাজ করতেছিলাম তো তাই আর কি। তো ওই যে ওইখানে সেরিশকে আমি সোফার মধ্যে শোয়ায় রাখছিলাম, তো শোয়ায় এখানে আমি তাড়াহুড়া করে বিছানাটা ঝেড়েছি আর কাপড় ভিজাইছিলাম। কাপড় ভিজিয়ে এসে এখন আমি আর কি সেরিশকে গোসল করাবো। তো এতদিন তো রোদের পানি দিয়ে সেরিশকে গোসল করাইছি, নানু প্রতিদিন রোদের পানি দিত, ওই পানি দিয়ে গোসল করাতো। আমার এখানে তো গরম পানি হালকা কুসুম করে নিয়েছি, তো ওইটা দিয়ে সেরিশকে গোসল করাচ্ছি। তো আমার একটুও ভালো লাগতেছে না, মনেই বসছিল না বাসায়। তো এই যে এখানে হালকা গরম পানি দিয়ে নিচ্ছি, স্যাভলন দিয়েছি অল্প একটু। তো এখানে আর কি ওকে গোসল করে নেব। মোটামুটি এখন সব কিছুই করতে পারতেছি, শুধু নিজের যত্নটাই আর কি হচ্ছে না। তো এখন রেগুলার ভ্লগও দিতে পারতেছি না, কারণ অনেক বেশি ব্যস্ত থাকি তো তাই আর কি।
তো অনেকের কোয়েশ্চেন যে সেহরিশের চুল কেন আমি ফালাই নাই, তো ওইটাও আমি এখন বলে দিব। সেহরিশের চুল ফালাই নাই কারণ ও সিজারে হয়েছে, সিজারিয়ান বেবি। তো সিজারিয়ান বেবি তো অবশ্যই পনেরো দিন আগে হয়, যেহেতু দ্বিতীয় সিজার ছিল তো ওর মাথাটা অনেক বেশি নরম ছিল, এই কারণে আমরা ফালাইনি। ডাক্তার বলছে চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন পরে চুল ফালাই দিতে, তো চুল ফালাই দিছিলাম। তো এই যে আজকে কিন্তু বাসায় নাপিত আসবে, কিন্তু আসার মানে আমি নাপিতের আশা করতে করতে এখানে দুপুর একটা বেজে গেছে, কিন্তু খবর নেই, তাই আর কি ওকে আমি গোসল করাই দিছি। তো গোসল করানোর পরে দেখি আমার হাজব্যান্ড বাসায় নাপিত নিয়ে আসছে। তো কী করার এখন আর কি ওই যে চুলগুলো যে ফেলে দিছে। সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। আমি কিন্তু সেহরিশের ফেস আমি কিন্তু সচরাচর দেখাই না, কারণ বাচ্চাদের ফেস দেখাইলে নজর লেগে যায়, যেটা সিরাতের ক্ষেত্রে আমি ভুগেছি। সিরাতের অনেক অনেক নজর লাগতো, কিন্তু এই কারণে এবার আমি সেহরিশের ছবি দেই না। তো এই যে এখানে গোসল টোসল করানোর পরে তারপর আবার হাত মুখ মোছাই দিয়েছিলাম। তারপরে দুপুর লাঞ্চ করেছিলাম, কারণ বাসা থেকে যে খালামণি খাবার দিয়েছে ওগুলোই গরম করে খেয়েছি। তারপরে এই যে আর কি দুই বোন এখানে খুনসুটি করছে। তো অনেকে আবার এটাও বলে যে আপু সে সিরাত কি সেহরিশকে কি দেখতে পারে, মানে আমার বাচ্চা তো ছোট, দুইটা বাচ্চা, তো আমার বড় বাচ্চা ছোটো বাচ্চাকে মারে না। আলহামদুলিল্লাহ আমার সিরাত মাশাআল্লাহ সবার সাথে অনেক বেশি মিশে, অনেক বেশি মিশুক, তো ওর বোনকে অনেক বেশি ভালোবাসে। আর এই যে ওনাদের বাবা কাছ থেকে আসছে, তো এই যখন দুই মেয়ে বায়না ধরছে যে কোলে উঠবে, অনেক পাগল আমার মেয়ে দুইটা বাবার মাশাআল্লাহ। তারপরে যে আমার হাজব্যান্ড এখানে খাচ্ছিল, আমি সেহরিশকে ধরেছিলাম আর উনি খাচ্ছিল, তারপরে উনি সেহরিশকে ধরবে, তারপরে আমি খাবো, এভাবেই যা যাচ্ছে আর কি আমাদের দিনকাল। তো সব কিছু আর কি ভিডিওর মধ্যে দেওয়া হচ্ছে না, তো যার কারণে আমাকে আর কি সরি, সব কিছু আমি দিতে পারতেছি না। খুব শীঘ্রই আপনার সাথে সব কিছু আমি শেয়ার করার চেষ্টা করব। আর কালকে কিন্তু সেহরিশের টিকার ডেট, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিও দিতে ভালো লাগে অবশ্যই লাইক ফলো শেয়ার দিবেন, বা অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন।